আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। 119 ডিগ্রি সি ব্যান্ড স্যাটেলাইটে আবার একটি চ্যানেল যুক্ত হয়েছে। এখানে কী চ্যানেল যুক্ত হয়েছে আপনাদেরকে জানাবো। প্রথমে আমি একটি একটি করে চ্যানেল আপনাদেরকে সবগুলো দেখাবো। সবশেষে আপনাদেরকে দেখাবো কোন টিভিটা দিয়ে কোন চ্যানেল যুক্ত হয়েছে, এখানে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 119 ডিগ্রি চ্যানেলগুলো খুব ভালোভাবে চলছে। যারা ফ্রিতে বাংলা চ্যানেল উপভোগ করতে চান তারা 119 degree C band satellite tag করতে পারবেন। 4 ফিট ডিশে আপনারা ট্যাগ করতে পারবেন একটি ফ্রি রিসিভারের মাধ্যমে। যারা গ্রাম অঞ্চলে থাকেন, অনেকের বাড়িতে ডিশ লাইন নাই, বাংলা চ্যানেল পছন্দ করে থাকেন, নিউজ চ্যানেল দেখতে পছন্দ করেন, তারা এই চ্যানেলগুলো উপভোগ করতে পারেন। এখানে ইসলামিক চ্যানেল আছে, Madani channel Bangla, ATN Bangla, ATN news, অনেকগুলো চ্যানেল আপনারা এখানে ফ্রি টিয়ারে পাবেন। বাংলা ভিশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই চ্যানেলগুলো খুব সুন্দরভাবে চলে, এইচডি কোয়ালিটি চ্যানেল সবগুলো দেখতে পাচ্ছেন, কোনো ঝিরঝির নাই, সম্পূর্ণ ক্লিয়ার ভাবে আপনারা এগুলো রিসিভ করে দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি একে একে 25টি চ্যানেল দেখালাম আপনাদেরকে। দুরন্ত চ্যানেল, এটি একটি কার্টুন চ্যানেল, এখানে আপনারা কার্টুন চ্যানেল উপভোগ করতে পারবেন। বাচ্চারা এই চ্যানেলগুলো খুবই উপভোগ করে থাকে। কার্টুন চ্যানেল দেখতে পাচ্ছেন viewers. ATN news, Ananda TV, Desh TV, Ekushey TV. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। শুধু একটি বিনোদন দিয়ে থাকি আমি, তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নতুন নতুন ভিডিও যখনই তৈরি করবো তখনই আপনার মাধ্যমে চলে যাবে, মোবাইলের মাধ্যমে চলে যাবে আপনার কাছে। নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, তাহলে ভিডিও পাঠানো মাত্রই আপনারা এই ভিডিওগুলো দেখতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে চলছে। দীপ্ত টিভি, চ্যানেল 9, এগুলো আপনারা খুব সুন্দরভাবে ফ্রি টিয়ারে দেখতে পারবেন ভিউয়ার্স। সবশেষে আপনাদেরকে দেখাবো লাস্ট কোন চ্যানেলটি যুক্ত হয়েছে। এখানে সময় টিভি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সময় টিভিটা এখানে চলছে ফ্রি টিয়ার।
মাছরাঙা টেলিভিশন দেখতে পাচ্ছেন। সবশেষে স্টার নিউজ, এখানে স্টার নিউজটি এখানে যুক্ত হয়েছে, পরীক্ষামূলক সম্প্রচার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। 4680 হরিজন্টাল 30,000 এটিতে যুক্ত হয়েছে। এই টিভিতে আপনারা উপভোগ করতে পারবেন ভিউয়ার্স। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি আজ এ পর্যন্ত।